আসসালামু আলাইকুম। টানা কয়েকদিনের বৃষ্টিতে ঢাকার রাস্তায় যে বাম্পার ফলন হয়েছে, আপনারাও হয়তো অনেকে নোটিস করছেন। চলেন আমার সাথে কিছুক্ষণ রাইড করলে দেখবেন যে কিসের ফলন হয়েছে, কুমিরের ফলন। মানে গর্ত এমন হারে গজাইতেছে যে মনে হয় রাস্তা না কুমিরের খামার হয়ে গেছে। ছোট বড় মাঝারি কিছু কিছু গর্ত এমন হয়েছে যে প্রায় এক ফুট পর্যন্ত ডিপ। পরিস্থিতি এমন যে এই সমস্ত গর্তে পড়লে আপনার চেহারার নকশা আসলে পাল্টায় যাবে। তো এই গর্তগুলোকে একটু দেখাই। এত গর্ত, এত ভাঙাচোরা যে আপনি একটু বেখেয়ালি হলে বা একটু হাই স্পিডে যান অথবা বড় কোনো গাড়ির পেছনে যদি ফলো করতে করতে চলেন তাহলেই বিপদের সম্ভাবনা শতভাগ। আর গর্তগুলো এমন যে আপনি একটু বেখেয়ালি হলেই হঠাৎ করে দেখবেন ভালো রাস্তা, এর মধ্যে একটা গর্ত মুখ ফুঁড়ে কুমিরের মতো আপনার দিকে হাঁ করে আছে, অর্থাৎ আপনি বুঝতেই পারবেন না, কারণ ভালো রাস্তার মধ্যে হঠাৎ করে দেখবেন যে একটা বড় গর্ত চলে আসছে। একটা গর্ত থেকে পাশ কাটিয়ে বামে যাবেন, দেখবেন যে সেখানে আরেকটা গর্ত আছে। তো এইভাবে আসলে চলাটা খুব মুশকিল। যারা বিশেষ করে স্পিডিং পছন্দ করেন তাদের জন্য আরও বেশি সমস্যা। আর প্রাইভেট কার বা বাসের পিছনে থাকলে এই গর্তগুলো হঠাৎ উপস্থিত হলে তো আসলেই একটা বিপদ। শুধু ঢাকা না, হাইওয়েতেও একই অবস্থা। এত গর্ত, এত ভাঙাচোরা যে আপনি যদি একটু বেখেয়ালি হন বা হাই স্পিডে যান অথবা কোনো বড় গাড়ির পিছনে ফলো করতে করতে চলেন তাহলেই বিপদের সম্ভাবনা শতভাগ। আমরা সাধারণত যারা একই রাস্তা দিয়ে চলাফেরা করি, প্রতিটা রাস্তার কোথায় গর্ত আছে, কোথায় স্পিড ব্রেকার আছে একটা হিসাব থাকে। কিন্তু বর্তমানে এমন অবস্থা যে আপনি ট্রেস করতে পারবেন না যে কোথায় গর্ত লুকায় আছে, কারণ গর্ত ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, কারণ এর উপর দিয়ে যখন গাড়ি চলতেছে তখন এই গর্তগুলোর সাইজ আরও বাড়তেছে। তো আমার ফেরার পথে কিছু কিছু গর্ত হাইওয়েতে আমি এমন দেখছি যে প্রায় এক ফুট পর্যন্ত গভীর হয়ে গেছে। তো আসলে এরকম পরিস্থিতিতে হাইওয়েতে যারা স্পিডিং করে চলতে পছন্দ করেন তাদের জন্য আসলে এটা একটা অশনি সংকেত। তো অবশ্যই এখন চোখ কান খোলা রেখে এবং রাস্তায় আরও অধিক মনোযোগ দিয়ে রাইড করতে হবে এবং স্পিডিংটা অ্যাভয়েড করা উচিত, কারণ এই বৃষ্টির পরেই ম্যাক্সিমাম রাস্তাগুলোর এরকম অবস্থা হয়ে যায় এবং যে সমস্ত জায়গায় রিপেয়ার করা হয়েছে এই রিপেয়ারের জায়গাগুলো বিশেষ করে নষ্ট হয়েছে এবং ওই জায়গাগুলো গর্ত হয়, প্লাস আশেপাশে পাথর ছড়িয়ে থাকে। তো এই জন্য ওইটার আশেপাশে ব্রেক করাটা আসলে রিস্কি। এজন্য একটাই উপায়, সেটা হচ্ছে চোখ কান খোলা রেখে সিক্সটি সিক্সটি ফাইভ এরকম স্পিডে চলতে পারলে আসলে বেটার। আবার আমাদের ম্যাক্সিমাম বাইকেরই হেডলাইটের আলোটা পর্যাপ্ত না, বিশেষ করে হাইওয়েতে আমরা হেডলাইট থেকে পর্যাপ্ত আলো পাই না। সেক্ষেত্রে এই হাইওয়েতে নতুন যে আতঙ্ক, এটা আসলে আপনাকে দেখতে হলে অবশ্যই ফগ লাইট ইউজ করাটা বেটার। আবার হাইওয়েতে অনেকেই আছেন যে স্পিডিং পছন্দ করেন, প্রচুর স্পিডে বাইক রাইড করেন, তো তাদের জন্য আসলে এটা একটা অশনি সংকেত, কারণ এই কুমিরগুলো যে কোনো জায়গায় হাঁ করে থাকতে পারে। তো এই জন্য হাইওয়েতে অবশ্যই স্পিডিং করে চলা এখন মোটেও যুক্তিসঙ্গত না। এই কারণে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সবাই যেন একটু নিরাপদে আরও দেখে শুনে রাস্তায় সবসময় নজর রেখে চলাফেরা করে এবং যে কোনো রাস্তায় এখন অতিরিক্ত স্পিডে বাইক চালানো অবশ্যই নিরাপদ না। স্লো স্পিডে যাবেন এবং বিশেষ করে ভেজা রাস্তায় স্লো রাইড করবেন, বড় গাড়ির পেছনে চোখ বন্ধ করে ফলো করবেন না। যাই হোক, পরিশেষে বলবো গর্তমুক্ত নিরাপদ রাস্তা হোক আর এই কুমিরের খামারগুলো অতি শীঘ্রই বন্ধ করা হোক।